বাংলাদেশ ক্রিকেট জগতের এক উজ্জ্বল নক্ষত্র হচ্ছেন মাশরাফি বিন মুর্তজা। তার ছোঁয়াতে আজকের এই ক্রিকেট জগৎ বিশ্বের কাছে জনপ্রিয়তা লাভ করেছে ব্যাপক হারে। আজকের ভিডিওটিতে ঠিক কাকে নিয়ে বলতে চলেছি তা নিশ্চয়ই সবাই অনুমান করেই বুঝতে পারছেন। তাই এই মহৎ ব্যক্তির ভিডিওটা দেখার আগে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে সাথেই থাকুন। মাশরাফি বিন মুর্তজা বাংলাদেশ ক্রিকেট দলের এক অন্যতম বোলিং স্তম্ভ। মাশরাফি বিন মুর্তজাকে যাকে আমরা মাশরাফি বলেই চিনি, কিন্তু তার একটা ডাকনাম আছে, সেটা হলো কৌশিক। এছাড়াও অন্য নামের মধ্যে আছে ম্যাচ, নড়াইল এক্সপ্রেস বলেও অনেকেই অভিহিত করে থাকেন। উনিশশো তিরাশি সালের পাঁচ অক্টোবর নড়াইল শহরের মহিষখোলায় তিনি জন্মগ্রহণ করেন। বর্তমান বয়স তার এখন উনচল্লিশ বছর, দু হাজার চব্বিশ সাল পর্যন্ত। তার শিক্ষা জীবনের হাতেখড়ি হয় নড়াইল প্রাথমিক বিদ্যালয়ে। দু হাজার এক সালে নড়াইল উচ্চ বিদ্যালয় থেকে এইচএসসি পাশ করেন মাশরাফি। দু হাজার তিন সালে নড়াইল সরকারি ভিক্টোরিয়া কলেজ থেকে এইচএসসি শেষ করেন তিনি। দু হাজার তিন এবং দু হাজার চার সেশনে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে দর্শন শাস্ত্রের জন্য তিনি অনার্সে ভর্তি হন। ক্রিকেট নিয়ে ব্যস্ত থাকার জন্য পরবর্তীতে একাডেমিক পড়াশুনো করা হয়নি। তিনি বাঁধাধরা পড়াশোনার পরিবর্তে ফুটবল এবং ব্যাডমিন্টন খেলতেই বেশি পছন্দ করতেন। মাঝে মাঝে চিত্রা নদীতে সাঁতার কাটতেও তাকে দেখা যেত। তারুণ্যের শুরুতে ক্রিকেটের প্রতি তার আগ্রহ জন্মে, বিশেষত ব্যাটিংয়ে। কিন্তু যদিও তিনি একজন বোলার হিসেবেই বেশি খ্যাত, যার জন্য তাকে নড়াইল এক্সপ্রেস নামে অভিহিত করা হয়। মর্তুজা বাইক প্রিয় ছিল এবং তিনি সবসময় হাসি খুশি থাকতেন। তার উদার চিন্তার জন্য মানুষ তাকে উদারচেতা হিসেবেই জানত। প্রায়ই তিনি বাইক নিয়ে স্থানীয় ব্রিজের এপার ওপার চক্কর মেরে আসতেন। তিনি ক্রিকেট প্রেমিক হওয়ার কারণে তার একাডেমিক শিক্ষায় খুব একটা মনোনিবেশ করতে পারেননি। নিজের এলাকাতেও তিনি প্রচণ্ড জনপ্রিয় এবং সেখানে তাকে প্রিন্স অব হার্টসও বলা হয়। বাংলাদেশ ক্রিকেট দল যখন সর্বনিম্ন লেভেলে নেমে যাচ্ছিল, তখন এই উজ্জ্বল তারকার আবির্ভাব ঘটে ক্রিকেট জগতে। তিনি তার পেশা হিসেবে তাই বাংলাদেশ ক্রিকেট দলের একজন সিনিয়র ক্রিকেটার হিসেবেই পদবি বেছে নিয়েছিলেন।
তিনি ডানহাতি মিডিয়াম ফাস্ট বোলার এবং ক্যামিও হিসেবেই মাশরাফি ব্যাট করে থাকেন। বিসিবি থেকে প্রতি মাসে চার লক্ষ টাকা বেতন পান এই ব্যক্তি এবং তার মোট সম্পদের পরিমাণ প্রায় সত্তর কোটি টাকা। পরিবার বলতে তার বাবার নাম মোর্তজা গোলাম এবং মায়ের নাম হামিদা মোর্তজা বলাকা। মাশরাফিরা দুই ভাই এবং তিনি বড় সন্তান হিসেবেই আখ্যায়িত হয়ে আছেন। ব্যক্তিগত জীবন বলতে দু হাজার ছয় সালে সেপ্টেম্বর মাসে স্কুল জীবনের বান্ধবী সুমনা হক সুমিকে বিবাহ করেন তিনি। মাশরাফির সঙ্গে একই ক্লাসে পড়ত সুমনা হক সুমি। ভিক্টোরিয়া কলেজে পড়ার সময় তাদের পরিচয় হয়। প্রথম দিকে তাদের পরিবারের কেউই তাদের বিয়েটা মেনে নিতে চায়নি। অনেক জেদাজেদি এবং মাশরাফির মামা নাহিদের আপ্রাণ চেষ্টাতে সেপ্টেম্বর মাসে দু হাজার ছয় সালে মাশরাফি এবং সুমির বিয়ে হয়। বর্তমানে তাদের এক ছেলে এবং একটা কন্যা সন্তান আছে। দু হাজার এগারো সালের আঠারোই মার্চ প্রথমবারের মতো মেয়ের বাবা হন তিনি এবং তিনি তার মেয়ের নাম রাখেন হুমায়রা মর্তুজা এবং দু হাজার চোদ্দো সালের অক্টোবরে তাদের একটা পুত্র সন্তান জন্ম নেয়। তারা তাদের পুত্রের নাম রাখেন সাহেল মর্তুজা। আজকের এই মাশরাফির বিখ্যাত হওয়ার গল্পটা একদিনে আসেনি। যথেষ্ট কঠোর পরিশ্রম এবং অক্লান্ত সাধনায় নিজেকে প্রতিনিয়ত ছাড়িয়ে যাওয়ার লড়াই করে গেছেন তিনি। খেলার মাঠে আরেকটু ভালো করার জন্য ট্রেনিংয়ে আরও জোর দেওয়া এবং প্রতি মুহূর্তে বিগত মুহূর্তের চেয়ে আরেকটু বেশি ভালো করার জন্য তিনি চেষ্টা করে গেছেন। অবিশ্বাস্য শৃঙ্খলা, রক্ত জল করা খাটুনি আর বিন্দু বিন্দু ঘামেই তৈরি ইনজুরি জর্জর মাশরাফি নামের কিংবদন্তির। প্রতিবার মাশরাফির ইনজুরির সাথে লড়াই করেই ফেরেন। আর তার ডাক্তার অস্ট্রেলিয়ান ডেভিড ইয়াং চোখ কপালে তুলে বলেন, এও কি সম্ভব? এ ধরনের একটা ইনজুরিই তো শেষ করে দিতে পারে একজন ফাস্ট বোলারের কেরিয়ার। ডাক্তারের মনে কিছুটা কৌতূহলবশতই তিনি প্রশ্নটাও করে বসেন, এত কিছুর পরেও তিনি কেন ক্রিকেট জগতে বারবার ফিরে আসেন, এর রহস্যটা কি? ডাক্তারের এই কঠিন প্রশ্নের জবাবে দিয়েছিলেন মাশরাফি নিজেই। তিনি এক সাক্ষাৎকারে বলেছিলেন, বারবার ইনজুরি থেকে ফিরে আসার পরও প্রেরণা পাই সেসব বীর মুক্তিযোদ্ধাদের কাছ থেকে যারা আমাদের দেশটাকে স্বাধীন করেছে। এমনও অনেক আছে যেখানে আমি চোটের কারণে সোজা হয়ে দাঁড়াতে পারছিলাম না বা দুই থেকে তিনটা বল করে বুঝতে পারছিলাম আমি আর পারবো না, আমার সমস্যা হচ্ছে।
তখন আমি তাদেরকে স্মরণ করতাম এবং নিজেকে বারবার বলেছি, যারা পায়ে গুলি হাতে গুলি লাগার পরও যুদ্ধ করে গেছিলেন, কিভাবে তারা করেছিলেন, তাহলে আমার তো মাত্র একটা লিগামেন্ট ছিঁড়ে গেছে, সো আমি দৌড়াতেই পারি। এইভাবে নিজেকে বুস্ট দিতে দিতে আমি আমার ক্রিকেটের কেরিয়ারটাকে দাঁড় করিয়েছি। আমি আমার ক্রিকেট খেলতে গেলে অনুপ্রেরণা পাই সেসব বীর মুক্তিযোদ্ধাদের কাছ থেকেই। তাদের কথা মনে পড়লে আমার এই এতটুকু চোটের কথা কিছুই মনে আসে না। মাশরাফি নিউজিল্যান্ডের বিপক্ষে হাঁটুর ইনজুরি নিয়ে শুরু করেছিলেন। ম্যাচটার পর গত পনেরো বছরে এগারো বারেরও বেশি ইনজুরিতে পড়েছেন এই ব্যক্তি, যার মধ্যে বাম হাঁটুতে চারবার এবং ডান হাঁটুতে তিনবারের অপারেশনের ঘটনাও শোনা গেছে। টেস্টে অধিনায়কত্ব পাবার প্রথম দিনেই ইনজুরিতে পড়েছিলেন তিনি এবং ইনজুরির কারণে মিস করেছেন ঘরের মাঠের বিশ্বকাপটাও। তবুও তিনি হাল ছাড়েননি কখনো। হাল ছাড়ার ব্যাপারটা যেন তার সিলেবাসেই নাই। দু হাজার নয় সালের শুরুতে মাশরাফি অধিনায়ক মোহাম্মদ আশরাফুলের সহকারী হিসেবেই ছিলেন। পরবর্তীতে একই বছরের জুন মাসে তিনি আশরাফুলের স্থান পরিবর্তিত হয়ে সহকারী হিসেবে দায়িত্ব পান সাকিব আল হাসান। বাংলাদেশের ক্রিকেট তারকা মাশরাফি বিন মর্তুজার গ্রন্থের লেখক দেবব্রত মুখোপাধ্যায় বিবিসি বাংলাকে বলেছেন, মাশরাফি নিজেই উত্থান পতনের এক রোমাঞ্চকর গল্প এবং জীবনে কিছু অর্জনের জন্য লড়াই করে থেকে যদি কখনো ব্যর্থ হন বা ক্লান্ত বোধ করেন, তাহলে মাশরাফিকে ফলো করবেন, তাহলে দেখবেন জীবনের অনেকটাই সাহস পাবেন আপনি। এই মহান তারকার ভিডিওটি সবার কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। নতুন নতুন ভিডিওর নোটিফিকেশন পেতে বেল আইকনে ক্লিক করুন। হাজির হব আবারও নতুন সব টপিক নিয়ে আপনাদের মধ্যে। ধন্যবাদ।